গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজ হলো মঙ্গলবার, ঘড়িতে সময় এখন সকাল আট সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই যে এই ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার বলতে একটু বাসি ঘরটা ঝাড়টা দিয়ে যে বিছানায় চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, এই চাদরটা পাতলাম, আর সোফাটাও একটু পরিষ্কার করলাম। আর এখনও ঘরের এই যে এই জিনিসগুলো খোলা হয়নি, এই বার্থডের এই সমস্ত এখনও আছে ঘরে, তো সময় পাইনি, এগুলো আজকে সব খুলে ফেলবো। আর চা খাওয়া হয়নি এখনও, এগুলো সারতে সারতেই সময় অনেকটা কেটে গেছে। যেহেতু আজকে কলেজ যায়নি ওরা, আর ইলেকশনের সামনে বেশি কলেজ পাঠাচ্ছি না, কারণ গাড়ির ভীষণ প্রবলেম। কালকে বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে আর প্রচণ্ড পরিশ্রম হয়েছে, এই জন্য আজকে আর কেউই যায়নি ওদের কলেজ। আর ইলেকশনের সামনে না গাড়ি এখন পাওয়া যাচ্ছে না সহজে, খুব অসুবিধা হচ্ছে। আর তোমাদের দাদা এই যে চা করে খাওয়াচ্ছে আমাকে, তারপরে বসিয়ে দিব এখন রান্না। আজকে একটু আস্তে ধীরেই করছি, কারণ যেহেতু কলেজ নেই, কলেজ থাকলে তো আমাকে অনেক ভোর ভোর রান্না করতে হয়। বন্ধুরা এই যে তোমাদের দাদা এই যে লিকার চা করলো দু কাপ, তো এখন পাশের ঘরে নিয়ে যাব।
নিয়ে গিয়ে আগে চাটা খেয়ে নিই, গলা শুকিয়ে গেছে সকাল থেকে চা না খেয়ে খেয়ে। তো এতক্ষণে দুবার চা খাওয়া হয়ে যায়, কারণ প্রতিদিন তো অনেক সকালে উঠতে হয়, আর আজকে একবার খাওয়া হচ্ছে। এখন চা খেয়ে নিয়ে এখন রান্না বসাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, আবার ওর কাজ আছে, যাবে, এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা এখানে হয়ে গেছে ভাত। আজকে তাড়াতাড়ি করে শেয়ার করছি তোমাদের সঙ্গে, কারণ আবার আমাকে বেরোতে হবে একটা খুব আর্জেন্ট কাজে, বাড়িরই কাজ। আর এই যে এখানে টকের ডাল, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এই যে দেখো আমের ডাল, টক ডাল করেছি। আর এটা খোলা হয়নি, এর মধ্যে কাঁঠাল আছে, মানে এঁচোড় সেদ্ধ করে রেখেছি, এঁচোড় হবে। এখানে বটবটি আলু ভাজা কিছুটা খাওয়া হয়ে গেছে, আর এতটুকু আছে। আর এখানে হচ্ছে ডিমের পোচ ছেলের জন্য। আর এখানে যে মাংসের কিমা দিয়ে আজকে এঁচোড় রান্না করব, এখানে কিমা কষাচ্ছি। আর এখানে যে আলু ভেজে রেখেছি, আর এখানে যে এঁচোড় সিদ্ধ করে রেখেছি, এটা এবার ভাজা বসাবো এঁচোড়টা। তাড়াহুড়ো করে রান্না করছি, এর জন্য তোমাদের সঙ্গে আজকে তাড়াতাড়ি করে একটু শেয়ার করলাম রান্নাগুলো। গুড আফটারনুন বন্ধুরা, একটু বাইরে বেরিয়েছিলাম, একটা একটা দরকারে গিয়েছিলাম, আর অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে বেসিনটা একটু পরিষ্কার করলাম, আর কাপড় কতগুলো কেচে টেচে দিয়ে স্নান করে এই যে এখন একটু বসলাম ফ্যানের নিচে। বাইরে ভীষণ গরম রোদ, মানে থাকাই যায় না, মানে এতটা গরম। আর এখন খেতে দিয়ে দিব ছেলেকে, খেতে দিয়ে আমিও খেয়ে নিব, কারণ তাড়াহুড়ো করে সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম, একটা কাজ ছিল, দরকারি কাজ, এই জন্য বেরিয়েছিলাম। আর খাওয়া দাওয়া এখনও হয়নি, এখন ছেলেকে খেতে দিব, তারপরে আমি খাবো। খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ আগে খেয়ে গেছি তো, জন্য খিদেও পেয়ে গেছে। আর প্রতিদিনই বাইরে বেরোতে হচ্ছে কোনো না কোনো কাজের জন্য, ঘরে যে কিছু কাজকর্ম করব সেগুলো টাইমই দিতে পারছি না। আর এই যে এগুলো তো ঝুলছেই সেই কবের থেকে, বার্থডের লাগানো এই যে বেলুন টেলুন, এগুলো সব বেলুনগুলো তো ফেটেই গেছে, হ্যাপি বার্থডে লেখা, এগুলোকে সব খুলে ফেলতে হবে, আর ভালো লাগছে না। বার্থডের পরে না এগুলো আর ঘরের মধ্যে এই যে ঝুলছে হাওয়াতে, ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে, এগুলো সব খুলে ফেলবো। আর এখন একটু মেঘলা মেঘলা করছে ওয়েদারটা, বিকেলে হয়তো বৃষ্টি নামতে পারে। আর ঘরটা দেখো অন্ধকার, লাইট নেভানো আছে তো, লাইট দিলে গরম লাগে, এজন্য লাইট অফ করে রেখেছি। আর এই জায়গাটা অন্ধকার হয়ে গেছে। আর বাসন্তী পুজো হচ্ছে পাশেই, তো যদি বিকেলে ওয়েদার ভালো থাকে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই বছর দেখছি ঢাকের বাড়িটা শোনাই যাচ্ছে না, সকালের দিকে যা একটু শুনলাম, এখন তো আর শুনতেই পাচ্ছি না। কখন কখন যে পুজোর টাইম সেটাও ঠিকঠাক জানি না।
তো ঠিক আছে, যদি বিকেলে যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আজ কী কী রান্না করছি তো করেছি তোমাদের তো দেখিয়ে দিয়েছি যাওয়ার সময়। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। কিছুক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বাসন্তী পূজার মেলাতে যাবো, একটু এই পাশেই আমাদের, তো ভেবেছিলাম বিকেলবেলা যাব। দেখো পুরো বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশটা দুপুর থেকেই মেঘ মেঘ করেছিল, তোমাদের বলেছিলাম না যে মেঘ মেঘ করছে, কি যে হবে, দেখো বৃষ্টি নেমে গেছে। আর এখন শুয়ে শুয়ে একটু সিরিয়াল দেখছি, বাহা সিরিয়াল। তো চলো তোমাদের দেখাই একটু কেমন বৃষ্টি হচ্ছে বাইরে। তো এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মেঘ আকাশে। চৈত্র বৈশাখ মাসে এরকমই, যখন তখন বৃষ্টি ঝড়, বাইরে বেরোয়া মানেই কখন কি হবে কোনো ঠিক ঠিকানা নেই। তবে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, এতটা গরম পড়েছিল না, আর গাছগুলো পুরো একদম ধুলোতে ঢেকে গেছে সব। রাস্তার চারদিকের গাছগুলো তো আরও বেশি, একদম পুরো সাদা হয়ে গেছিলো। বৃষ্টি হয়ে কিছুটা তাও রেহাই পাবে গাছগুলো, এতটা গরম আর জলের অভাবে একদম গাছগুলো শুকিয়ে যাচ্ছিল। বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, তো বৃষ্টি টিষ্টি হচ্ছে না এখন, আকাশটাও খুব একটা পরিষ্কার না। তো তোমাদের দাদা এখন এলো ঘরে সবে মাত্র ফ্রেশ হয়ে, আর আমি এখন বসিয়ে দিলাম চা। তো আজকে ভালো লাগছে না, কেন জানি না, মনটাও ভালো লাগছে না, কেন লাগছে না সেটা বুঝতে পারছি না, মানে কেমন যেন লাগছে। মাঝে মাঝে তোমাদের সঙ্গেও কি এরকম হয় যে কোনো কিছুই ভালো লাগে না? এই বিকালের পর থেকে না কোনো কিছুই মনে হয় ভালো লাগছে না। এখন চা বসিয়ে দিলাম, একটু চা খাই। সবাই মাত্র ঢুকে ফ্রেশ হয়ে এলো ঘরে। আর ভিডিও করতেও এনার্জি পাচ্ছিলাম না বিকেলের পর থেকে। আবার ভাবলাম না ভিডিওটা তো শেষই করিনি, আর সেই রকমভাবে আজকে ভিডিওটা করাও হয়নি, খাপছাড়া খাপছাড়াভাবে দেখাচ্ছি। যা করছি সারাদিনে ঘরের মধ্যেই সেগুলোই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর যেই যেই দিন বাইরে বেরোই তো বাইরে সব কিছুই শেয়ার করি তোমাদের সঙ্গে, শেয়ার করার চেষ্টা করি যতটা পারি। আর সবসময় তো বাইরে বেরিয়ে ভিডিও করা সম্ভব হয় না। আর এই কয়দিন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে করতে শরীরটাও ক্লান্ত হয়ে গেছে। ঘরে বাইরে দুটোই সামলাতে হয়, বাইরেও এমন এমন কাজ থাকে যেগুলো খুব আর্জেন্ট কাজ, যেতে হয়, না গেলেও হয় না, কি করা যাবে। তোমাদের দাদাও তো ওই ও যেই কাজ করে সেই কাজে ওকে সারাদিন আটকা থাকতে হয়, সকাল থেকে একদম রাত পর্যন্ত, কোথাও যাওয়ার সময় পায় না। এর জন্য বাইরের দিকটাও আমাকে দেখতে হয়, ঘরের সামলে আবার বাইরেটাও দেখতে লাগে আমাকে, সব দিকেই দেখতে হয়। কিছু করার নেই, করতেই হবে এগুলো। কিন্তু শরীরটাও ক্লান্ত হয়ে যায়, মানে লাগাতার কয়েকদিন দৌড়োদৌড়িতে না, আর বাইরে এতটা গরম, বের হলে মানে শরীরটা অস্থির অস্থির করে। যেহেতু আমার লো প্রেশারের ধাঁচ, মানে এই গরমে গরমকাল এলেই মানে শরীরটা একটু উইক উইক মনে হয়। আর কি করা যাবে, এভাবেই চলতে হবে। আর ভিডিও করে যাচ্ছি, করে দিয়ে যাচ্ছি ভিডিও, যতটা পারছি প্রতিদিন দেওয়ার চেষ্টা করছি। জানি না কবে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। কারণ অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও করতে গেলে, রাত জেগে এডিট করতে হয়। রাত জেগে এডিট করি কারণ যাতে প্রতিদিন সকাল সকাল তোমাদের কাছে ভিডিওটা দিতে পারি। তা না হলে সকালবেলা অনেক কাজ থাকে, সকালে ঘুম থেকে উঠে অনেক রকমের কাজ থাকে, বাসি কাজ সেরে রান্না বান্না করে তারপরে যখন সময় পাবো সেই সময় ভিডিও এডিট করে যদি আমি ছাড়ি, ভিডিও পেতে পেতে তোমাদের একদম বিকেল হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে। এই জন্য যতটা পারি চেষ্টা করি ভিডিওটা টাইম মতন দেওয়ার, তোমাদের সকাল সকালই দেওয়ার চেষ্টা করি। গতকাল আমি শিলিগুড়ি থেকে ঘুরে এসে তারপরে চা করলাম, রান্না করলাম, সমস্ত কিছু সেরে শরীর ক্লান্ত, পারছি না, তবুও আমি বসে বসে সেই ভিডিওটাকে এডিট করলাম। আমি জানি যে তোমরা অনেকেই আছো আমার ভিডিওর অপেক্ষায় থাকো। তারপরে ভিডিও এডিট করে সেভ করে তারপরে শুলাম রাত্রিবেলা তোমাদের জন্য, যাতে তোমরা সকাল সকাল ভিডিওটা পেয়ে যাও। অনেকেই আছো আমার ভিডিওর অপেক্ষায় থাকো, সেটা বুঝতে পারি। আর তোমাদের কমেন্ট করতে বললে তো তোমরা কমেন্ট করো না, এই জন্য আর কমেন্টের কথা আমি বলিও না। আমার মতন আমি ভিডিও দিতেই থাকি, তোমরা দেখতেই থাকো। আমি বুঝতেও পারি না কারা কারা আমার ভিডিও দেখো না দেখো। তোমাদের কমেন্ট করতে মনে হয় একটু অসুবিধা আছে, এই জন্যই বোধহয় কমেন্ট করো না। যাই হোক, সেটা নিয়ে আমি আর কথা বলছি না। আমি শুধু জানতে চাইছিলাম যে কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখা হয়, সেটাই খালি আমার একটু জানার ছিল। এই জন্যই আমি বলেছিলাম যে মাঝে মাঝে একটু কমেন্ট করো, আর কমেন্ট করলে বেশ ভালো লাগে। ভিডিও দেখছো সেটা জানি, কিন্তু কমেন্ট করো না, এই জন্য আমি বুঝতেও পারি না কারা কারা আমার ভিডিও দেখো রেগুলার। তো মাঝে মধ্যে একটু কমেন্ট করতে হয়। তো ঠিক আছে, চা হয়ে গেছে, এরপরে বেশি লিকার হয়ে যাবে, তিতা হয়ে যাবে, তারপরে আমাকে বকা দিবে যে খালি ভিডিও করলেই হবে, চাটা তো দিতে হবে ঠিক মতো। তিতা চা খাওয়াবে আমাকে আমার ভিউয়ার্সদের সঙ্গে কথা বলতে বলতে। তো চাটা ছেঁকে নিই, পরে আবার কথা বলছি। তো বন্ধুরা চাটা ছেঁকে নিলাম, তো দিয়ে আসি। দেখো এই বিছানায় আবার ফেলো না কিন্তু, সাদা চাদর, চাটা পড়লে দাগ হয়ে যাবে।
তো বন্ধুরা, ওকে বললাম যে চাদরটা সাদা, আর চাদরটা একদম নতুন না, সাদা চাদর। বললাম যে একটু সাবধানে খাও চাটা, যাতে না পড়ে বিছানায়, বিছানায় পড়লে পুরো দাগ হয়ে যাবে চাদরে, আর চায়ের দাগ সহজে ওঠে না, এই জন্য বললাম সাবধান মতো খেতে, কারণ বলা যায় না হুট করে পড়ে গেলে দাগ হয়ে যাবে। তো বিছানায় বসে বসেই চা খায়, অভ্যাস। আর সবসময় বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করলে হবে না, ছোট ছোট ইউটিউবারদেরও একটু সাপোর্ট করতে হয় এগিয়ে যাওয়ার জন্য। কারণ যারা যা বড় বড় ইউটিউবার তারা তো উঠেই গেছে, আমাদেরও যদি একটু সাপোর্ট করো তাহলে আমরাও একটু এগিয়ে যেতে পারি। সবার কাছে রিকোয়েস্ট, আমাদেরও একটু সাপোর্ট করো ছোট ছোট ইউটিউবারদের। তো এতটুকুই বলার ছিল। আমরা সবেমাত্র চেষ্টা করছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা কি করে এগিয়ে যাব, কি করে ভিডিও করব, ভালো ভিডিও বানাবো। তোমাদের সাপোর্টেই তো আমরা ভিডিও সাহস করে ভিডিও করছি, একটু সাপোর্ট করো। যারা ইউটিউবার তাদেরও বলছি, যারা বড় বড় ইউটিউবার আছো, যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমাদের একটু সাপোর্ট করো, যাতে আমরা পরবর্তীতে একটু এগিয়ে যেতে পারি। সবার কাছে এটা রিকোয়েস্ট করলাম। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট আজকের মতো, টাটা।